তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়, তোমার কথা ভেবে আমার রাত ভোর হয়ে যায়।
দেখাই যাচ্ছে বাঙালি মজেছে বাংলা গানের প্রেমে, যেখানে উপস্থিত হয়েছেন প্রবাসী বাঙালি। একটু সুযোগ পেলেই চলে এসেছে বাংলা অনুষ্ঠানের মধ্যে, যেখানে আয়োজিত হয়েছে বাংলা গান সহ নানান নানান ধরনের কবিতা, যেখানে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যক্তিরাও। আর এই আয়োজন করেছে উত্তরায়ণ।
এক্সক্লুসিভ একটি ডিফারেন্ট অনুষ্ঠান যার নাম দেওয়া হয়েছে দিলকাশী। এখানে বাংলা এবং মানে হিন্দি বা অন্যান্য বিভিন্ন ধরনের রাগাশ্রয়ী গান, আধুনিক গানের সম্ভার। আমার সাথে আছে আমার অত্যন্ত প্রিয় এক বন্ধু, কবি, সকলের প্রিয় শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, যিনি তার কবিতা বৃত্তি করবেন আমাদের গানের ফাঁকে ফাঁকে। আর আরও এক প্রিয় শিল্পী, আমাদের খুব কাছের, কি বলবো, অত্যন্ত গুণী একজন classically trained singer Piu Mukherjee. তো আমরা এই তিনজন মিলে আজকের অনুষ্ঠান, এবং তার সাথে আছে কলকাতার ফাইনেস্ট কিছু মিউজিশিয়ানস।
আমি Hyderabad এ আগেও তিনবার এসেছি, এটা আমার চতুর্থবার। আমি উত্তরায়ণের কাছে কৃতজ্ঞ যে এমন সুন্দর একটা অনুষ্ঠান ওনারা ভেবেছেন এবং সর্বোপরি দুজন গুণী ব্যক্তি তথা ভারতবর্ষ তথা পৃথিবীর দুই বিখ্যাত নাম রাঘব চট্টোপাধ্যায় এবং শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, তাদের সঙ্গে আমি এক মঞ্চে পারফর্ম করার সুযোগ পাচ্ছি। এটা আমাকে উত্তরায়ণই করে দিয়েছে। তাই উত্তরায়ণের কাছে আমার অসীম কৃতজ্ঞতা, সমস্ত কর্মকর্তাদের কাছে যারা আমাকে অন্তত যোগ্য মনে করেছেন যে এই স্টেজটা আমি আসতে পারি আর কি সাধারণ মানুষের সামনে।
একলা একটা মেঘলা আকাশ থমকে থাকুক বারান্দায়। আজকে নামুক ঝমর ঝুমুর, রোদ উঠিও আরেক দিন। চুল বেঁধে নাও আলগা হাতে, এই আষাঢ়েই বিহিত চাই।
এই প্রথম Hyderabad এ অনুষ্ঠান করা এবং সেটা উত্তরায়ণের হাত ধরে, তো আমি তাদেরও কৃতজ্ঞতা জানাই। এবং খুব অন্যরকম লাগছে যে কলকাতা থেকে এত দূরে এত বাঙালি জড়ো হয়ে এরকম একটা আয়োজন করছেন। আশা করছি আজকের সন্ধ্যেটা আমরা সকলে মিলে ভালো করে কাটাবো।
প্রথমেই জানাই যে এই অনুষ্ঠানে তোমার যে অর্গানাইজ করছো সেটা তুমি কিভাবে মনে হচ্ছে যে এই Hyderabad এ জিনিসটা এত বাঙালি, এত ভিড়, হাউসফুল, যেখানে তোমার এই অনুষ্ঠানের মতো তুমি নিজেকে কিভাবে বলবে যে এই প্রোগ্রামটাকে?
দেখুন, <clears throat> বিষয়টা অত্যন্ত আনন্দের, কারণ আমরা বিগত 4 দশকেরও বেশি সময় ধরে উত্তরায়ণে বাংলার কৃষ্টি, বাংলার শিল্প, বাংলার ভাবনাকে নিয়ে যাতে আমাদের এই প্রবাস যাপন আরেকটু আনন্দের, আরেকটু রোমাঞ্চিত, আরেকটু রঙিন হয়ে ওঠে, সে প্রচেষ্টা আমরা বহু বছর ধরে করে চলেছি। আমাদের এবছরের পার্বণী 2025 দিলকাশী তারই একটা প্রয়াস, সেই ভাবনা থেকেই আমরা এটা ভেবেছি।
আর একটা বড় বিষয়, তুমি তো এই ব্যক্তিদের সঙ্গে অনুষ্ঠান নিজেও করবে আর কি, সেই অভিজ্ঞতাটা কি হতে চলেছে?
অভিজ্ঞতা এর আগেও ঘটেছে, কারণ আমি যেহেতু নিজে একজন প্রফেশনাল মিউজিশিয়ান, কিন্তু যে শহরে আমার কর্মক্ষেত্র সেই শহরে কলকাতা থেকে আসা মানুষদের সঙ্গে অনুষ্ঠান করতে পারা একটা আলাদা প্রাপ্তি, পরিতৃপ্তিরও বটে। আমি খুব আনন্দিত, উত্তেজিতও বটে।
তো আমাদের as per our executive decisions আমরা এক এক বছরে কোনো সময় আমরা কালচারাল মিউজিক্যাল প্রোগ্রাম করি, কোনো সময় আমরা ড্রামা থিয়েটার করি, নাটক করি। সবই কলকাতা বা বম্বে থেকে শিল্পীদের বা নাটক নিয়ে এসে আমরা 2023-এ করেছিলাম জয়তী চক্রবর্তীর অনুষ্ঠান গানের, 2024-এ আমরা করেছিলাম আপনার নাটক দেবশঙ্কর হালদার এদের নাটক ফেরারি ফৌজ, ফেমাস উৎপল দত্তের অনুষ্ঠান ফেরারি ফৌজ। এবার 2025-এ আমরা করছি পার্বণী 2025 দিলকাশী। দিলকাশী একটা উর্দু ওয়ার্ড, দিলকাশী উর্দু ওয়ার্ডটা মানে হচ্ছে যে ভালো লাগা, ভালোবাসার গান। সেখানে আমরা শ্রী রাঘব চট্টোপাধ্যায়, শ্রীমতী পিউ মুখোপাধ্যায় আর শ্রী শ্রীজাত বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এসেছি। এটা খুবই সাকসেসফুল হয়েছে, আমাদের হাউসফুল হয়ে গেছে।
প্রথম কথাই হচ্ছে আমরা বাংলা ছেড়ে এখানে রয়েছি, তো ফলে আমাদের প্রথম জিনিসটাই হচ্ছে যে আমাদের ব্যাপারটা থাকে যে আমরা যত সংখ্যক বাঙালি আমাদের Hyderabad এ রয়েছে তাদেরকে একত্রিত করা, তাদের সবাইকে একসাথে নিয়ে একটা প্রোগ্রাম করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো সেই উদ্দেশ্যে আমরা আপাতত কামিয়াব হয়েছি বলতেই পারি। এবং এই প্রোগ্রামতে এত মানুষের, এত বিশিষ্ট লোকজন এসছেন, তারা সবাই মিলে আনন্দ করছেন এবং এত আগে থেকে প্রোগ্রামটা আমরা, অনুষ্ঠানটা আমরা করেছি, প্রচার করেছি এবং যথেষ্ট অনলাইনে ভালোভাবে প্রচার হয়েছে। তো এত লোকজনকে দেখে অবশ্যই বলতে হবে যে হ্যাঁ, আমরা সাকসেসফুল।
বাংলার বাইরে এরকম হাউসফুল প্রোগ্রাম, তার উপর রাঘব, মানে যারা যারা শিল্পীরা এসছেন এখানে খুবই ভালো। অ্যান্ড মানে আমরা দেখে যাচ্ছি যে সবাই এনজয় করছে। এক একটা শব্দ, এক একটা বাক্য, এক একটা সেন্টেন্স that ওরা ইউজ করার পর আমরা সত্যিই খুব গর্বিত।
অসাধারণ লাগছে এরকম একটা সন্ধে আমাদের হায়দ্রাবাদিদেরকে। It's a treat to us, it's a treat to us, and we all expect that এরকম ধরনের আরও প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হোক এবং আমরা যে প্রবাসে আসি সেটা আমাদের কোনোদিন মনে না হয়, আমরা যেন এখানে আমাদের বাংলাকে ঠিক পেতে পারি।
অসম্ভব ভালো লাগছে। আর Hyderabad এ বসে সাধারণত পিওর ক্লাসিক্যাল অ্যান্ড মডার্ন সংয়ের কম, মতলব কম্প্যারিজন খুবই কম শোনা যায়, মানে দুটোর কম্বিনেশন যে এত ভালো করে তুলে ধরা হচ্ছে, এতে আমরা সঙ্গীত প্রেমী মানুষদের খুবই, এটা আমাদের পক্ষে খুবই ভালো জিনিস।
সবই যদি হায় ধুলিতে মিলায়, তবু কেন হায় হাসি কেন গায়, আমারে কাদায় কে গেছে হারায়, স্মরণের বেদনায় কেন মনে এনে দেয়।
ক্যামেরায় সুরিয়াজির সঙ্গে অনামিকা ভট্টাচার্যের রিপোর্ট, ETV Bharat, Hyderabad.